Hello guys, Rafsan Chotobhai, আজকে ভিডিও সুপার ইন্টারেস্টিং because আজকে
অনুমোদন ছাড়া ব্লু ড্রিংকস বাজারজাত করার মামলায় হাইকোর্টে জামিন পেয়েছেন রাফসান দ্য ছোটভাই। এ সংক্রান্ত বিষয়ে দায়ের করা আবেদনের বিষয়ে শুনানি নিয়ে বুধবার ২৬ জুন হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ তার জামিন মঞ্জুর করে আদেশ দেন। গত ২৪ এপ্রিল কুমিল্লা নগরীর বিসিক এলাকায় অবস্থিত রাফসানের মেসার্স ব্লু ড্রিঙ্কসে অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। এ সময় নোংরা পরিবেশে মান নিয়ন্ত্রণহীনভাবে ড্রিঙ্কস তৈরি করায় ৩০,০০০ টাকা জরিমানা করা হয়। ওই খবর শুরুতে প্রকাশ না পেলেও রাফসানের পরিবারের ব্যাংক ঋণ ইস্যুতে আলোচনা শুরু হলে ১৭ই মে খবরটি নতুন করে সামনে আসে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। কুমিল্লা সদর উপজেলার সিটি কর্পোরেশন এলাকার বিসিক শিল্পনগরীর বি ব্লকে অবস্থিত মেসার্স ড্রিঙ্ক blue beverage. অভিযোগ ওঠে, প্রতিষ্ঠানটি মোড়কজাতকরণ নিবন্ধন সনদ গ্রহণ না করে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক পণ্য প্রস্তুত করে আসছিল। এছাড়া কোনো অটোমেশন মেশিন ছাড়াই নোংরা পরিবেশে এই ড্রিঙ্কস প্রস্তুত হচ্ছিল।